এই কাকা কাকা ऐसा नहीं करने का, साला আজব পাবলিক মারা। পারবো না কিছু, তুই বল না, ওকে ইন্ডিকেটার দিচ্ছিল, এবার মারা মেরে দিলেই দোষ। এইটা কি নিবি এটা? হ্যাঁ গাইস, তোমরা যদি চাও এটা নিতে পারো, ঠিক আছে। একদম আছোলায় ছোলা বাঁশ ভাই, শুকানো একদম। জীবনে এমনি মারা খেয়ে আছি বাঁশ।
Hello guys, welcome back to my channel Rock on Vlogs. तो भाई पहले ही आप सब लोग को पूछना चाहूँगा, आप सब लोग कैसे हो? I hope भाई सब लोग बढ़िया होंगे और भाई होने भी चाहिए, ठीक है। अगर তোমরা সবাই ভাই ভালো থাকবে তো আমারও ভাই মনটা খুব ভালো থাকবে। তো ভাই রাম রাম সবাইকে, প্লাস হর হর মহাদেব। তো ভাই আজ থেকে নতুনভাবে সব কিছু শুরু করছি ভাই, সেটা তোমাদের সাথেই শুরু করব, কারণ তোমাদের সাথে কিছু শেয়ার না করলে ভাই আমার মন ভালো থাকে না, ঠিক আছে। তো সেই জন্য ভাই আজ থেকে ভাই Motovlogging সিরিজ তোমরা ডেলি দেখতে পাবে। কারণ ভাই এতদিন আমি 3-4 মাস ভাই কী বলবো, মানে মন ঠিক থাকতো না, ভালো লাগতো না কোনো ভিডিও বানাতে। কারণ ভাই মানে আমি ডিমোটিভেট হয়ে গেছিলাম ভাই, যে ভিডিও তৈরি করছি ভাই লাইকস আসছে না, তারপর ভিউজ আসছে না, কিছু আসছে না, তো কী করবো ভাই, মানে ভালো লাগতো না। তো এখন ভাই মনটা শক্ত করে, সরি ভাই আমার একটু ফিভার আছে,
अरे मैकेनिक रात भर खांस रहा था, जा जाके मेरे बाटले से दो घूंट मार ले जा।
क्यों, दारू पीने से खांसी चली जाएगी क्या?
अरे दारू में मेरा बाप का गराज चला गया, पूरा प्रॉपर्टी चला गया, खुद मेरा बाप चला गया, तेरा खांसी क्या नहीं जाएगा।
তো ভাই যেটা বলছিলাম, তো ভাই এখন মনটা শক্ত করে আবার ভিডিও করা শুরু করছি। তোমার ভাই अभी मचाएगा, ठीक है, अभी লাইন पे आ रहा है तुम्हारा ভাই, টেনশন नहीं लेगा। তো আজকের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি ভাই, কি গরম লাগছে রে ভাই, অ্যাভেলেবেল গরম লাগছে। দেখো ওয়েদারটা শুধু আজকে, ও যেন চক চক করছে, ঠিক আছে। এ দেখো পুরো চকচক করছে। আমি ভাই এখন ছাদে বসে আছি, আর এখান থেকে দেখো ভাই এটা ভাই হচ্ছে রাধাবল্লভ মন্দির। তো আমার বাড়ি থেকে ভাই রাধাবল্লভ মন্দির দেখা যায়। তো সকালবেলায় ভাই ঠাকুর দর্শন ভাই হয়ে যায়, একটু ফেভার আছে। তো ভাই আজ থেকে তোমরা Motovlogging সিরিজ দেখতে পাবে, ঠিক আছে। মানে বেশি কিছু তো ভাই দেখাতে পারবো না তোমাদের, কারণ আমি তো ভাই ডেলি কাজে যাই। তো সকাল মানে এই যে এবার যে বেরাবো কাজে যাওয়ার জন্য, তো মানে কাজে যতটুকু যেতে পারবো ভাই ততটুকু তোমাদের দেখাতে পারবো। তো ভাই ভিডিওতে থাকবে, আর দেখা হচ্ছে Motovlogging সিরিজে। তো ভাই I hope তোমরা সবাই তোমার ভাইকে সাপোর্ট করবে, ভালোবাসবে। ভাই আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিও, যাতে ভাই তোমার ভাই একটু উপরে উঠতে পারে সবার মতো, ঠিক আছে? তো ভাই চলো let's go, দেখা হচ্ছে Motovlogging সেট আপে।
2,000 years later.
তো ভাই ফাইনালি চলে এসেছি Motovlogging সেট আপে, ঠিক আছে। তো এখন যাচ্ছি ভাই কাজের দিকে, ঠিক আছে। আমার পেছনে আছে রিঙ্কি, তো দুজন ভাই এখন যাচ্ছি মোটামুটি। এখন দেরি হয়ে গেছে, 10:30 বাজে, কারণ আমাদের যাওয়ার সময় ভাই 10:15, কিন্তু ভাই দেরি বহু হয়ে গেছে। কি বলিস রিঙ্কি, একটু তাড়াতাড়ি যাওয়া উচিত? শুনতে পাচ্ছিস? আচ্ছা বলবো না তো ওটার। তো ভাই ফাইনালি এখন যাচ্ছি কাজে, ঠিক আছে। এখন মোটামুটি আছি গৌরাঙ্গপুরে ভাই। এখান থেকে আমাদেরকে যেতে হবে হেলানের দিকে, এই হেলান বলছি সরি, হেলান তো পেরোতেই হবে ভাই। তারপর আছে তিলক চক ভাই, পাম্পের সামনে, তোমরা সবাই জানো। তো আমাদের ভাই এখান থেকে যেতে কমসে কম সময় লাগবে 10 থেকে 15 মিনিট, যদি জ্যাম না থাকে। যদি জ্যাম থাকে তাহলে তো ভাই বেশিক্ষণ সময় লাগবে। তো ভাই মোটামুটি 7 তো যাচ্ছি। দাদু মারা স্পিডটা একবারে গান মেরে দিল।
कुछ भी।
তো ভাই প্রথমে তোমাদের জিজ্ঞেস করবো কেমন আছে তোমরা সবাই। I hope তোমরা সবাই ভালো আছো ভাই এই গরমে, ঠিক আছে। আর এই গরমে ভাই আমিও মোটামুটি তেমন খাস নেই, খুব খারাপ আছি, কারণ তেজ গরম লাগছে আমাদের এখানে ভাই, গরমটা বেশি পড়েছে। আর রিঙ্কি পেছনে বসে আছে, আরও গরম লাগছে।
अरे कहना क्या चाहते हो?
কেমন করে বসে আছে ভাই, জয় মা। কি ভাই ফুলগুলো দেখে নাও, ঠিক আছে, রিঙ্কির পছন্দের ফুল এইগুলো, এই সামনেরগুলো। এখন ভাই আমরা আটঘরার দিকে এন্টার করছি, ঠিক আছে। আজকে ভাই একটু জোরে যাচ্ছি, কারণ দেরি হয়ে গেছে, 10:33 বেজে গেছে, ঠিক আছে। মানে লেট বলতে ভাই বহু লেট হয়ে গেছে। টোটো কিরম ভাই লাফাচ্ছে দেখো খালি। আর ভাই রাস্তার আমাদের এখানে কনস্ট্রাকশন চলছে, ঠিক আছে, মানে রাস্তার কাজ চলছে, নতুন করে খুঁড়ে আবার তৈরি করা হচ্ছে। তো ভাই রাস্তা এখন তোমরা যেটা দেখছো তার এরপরে ভাই আরও সেক্সি রাস্তা তোমরা দেখতে পাবে, তখন তো ভাই রাইডিং করার একটা মজাই আলাদা থাকবে। হ্যাঁ লাগে না। এই রিঙ্কি নিবি এটা? হ্যাঁ গাইস তোমরা যদি চাও এটা নিতে পারো, ঠিক আছে। একদম আছোলায় ছোলা বাঁশ ভাই, শুকানো একদম। জীবনে এমনি মারা খেয়ে আছি বাঁশ।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
এই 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 দেখেছো তো, বাঁশের ভয়ে সবাই থরথর করছে। গজা রিঙ্কি লাগে না তো ভাই? এখন মোটামুটি হেলানের দিকে যাচ্ছি। হ্যাঁ, এখানে রাস্তাটা তোমরা দেখে নাও ভাই। এখন তোমরা এরকম দেখ কি কোমর তো এমনি ব্যথা হয়ে যাচ্ছে। আর ভাই আমার কোমর একটু কি হয়েছে আমি জানি না, ঠিক আছে। এই বাইক চালাচ্ছি যা তত নড়ছে না তত কোমরে আমার ব্যথা হচ্ছে। এমনি মানে বাইরে থেকে কোনো ব্যথা ব্যথা কিছু নেই, এই বাইক চালালে যত লড়বে বা অন্য কিছু ধরো ছুটছি বা কিছু হচ্ছে তখন লাগছে। এখন ভাই তোমরা রাস্তাটা দেখে নাও, ঠিক আছে। রাস্তার অবস্থা দেখো ভাই, এখান থেকে এতটা মোট খুঁড়েছে, ঠিক আছে রাস্তা। এদিক দিয়ে যাই। ও ও কোমরটায় ভাই কি লাগছে ভাই, অসহ্য লাগছে। রিঙ্কি কেমন দেখতে দেখেছিস এক একজন? ভলগ করছি, ভলগ ভাই, ভ্লগ করার একটা আলাদাই মজা, ঠিক আছে। এই যে ভাই এই কথা বলতে পারছি, ঠিক আছে। আর যতদিন করিনি ভাই যেন স্যাড ছিলাম, এখন তো ভাই ভিডিও করছি মানে মুড পুরো আলাদাই হয়ে রয়েছে ভাই। ভাই ফাইনালি হেলান চলে এসেছি। পুলিশ কাকু দেখছে, আহা এই সাইড। তো ভাই রাস্তা খারাপ এখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। এই দেখো, এই দেখো রাস্তার ভাই অবস্থা তোমরা একবার দেখে নাও। হ্যাঁ মানে একদম বাজে অবস্থা, ধুলো ধালা মোটামুটি চোখ ফোক কোকিল হয়ে যাবে। আর ভাই জ্যামটা তোমরা দেখে নাও দূর থেকে, জ্যাম ভাই অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। ও ভাই কি ধুলো রিঙ্কি, ধুলো দেখ, জল ফল দেয় না বুঝলি। এই কাকা কাকা ऐसा नहीं करने का, তাহলে আজব পাবলিক মারা।
পারবো না কিছু, তুই বল না, ওকে ইন্ডিকেটার দিচ্ছিল, এবার মানে মেরে দিলেই দোষ। ভাই আপাতত আজকে তো কোনো জ্যাম পেলামই না, ঠিক আছে, ভাগ্যটা খুব ভালো, তাড়াতাড়ি ঢুকতে পারছি, ঠিক আছে, নাহলে ভাই অন্যদিন একটু বেশি জ্যাম থাকে। তো ভাই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমার একটু কমেন্টে জানিও, ঠিক আছে। আর এরকম ডেলি ভিডিওস পেতে ভাই তোমার ভাইকে সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে। এই ভাই একটা সময় বলি লাস্টে এন্ডিংয়ে, তো ভাই I hope তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, যাতে ভাই আমি অনেকটা উঁচুতে উঠতে পারি, ঠিক আছে। ওই ভাই আমার বিল্ডিং দেখে নাও, ঠিক আছে। তো ভাই আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কাকা দেখছে। আজকের ব্লগটা ভাই এখানেই এন্ড করছি, ঠিক আছে। দেখা হবে আবার একটা অন্য ব্লগে। Till then be safe and ride safe guys. চলো কাকা।